বড় বড় পাহাড়গুলা কাইটা, ওই যে দেখেন ওখানে দেখা যাইতেছে পাহাড় আছে, পাহাড় কাইটা সমান কইরা চলাফেরা করার জন্য আবার কিছু কিছু ছোট ছোট রুম বানাইছে দর্শনার্থীর জন্য, পর্যটক কেন্দ্রের মতো। তো নিচে মেলা হইতেছে, নিচে মেলা হইতেছে। আর আমি আছি টিলার উপরে, টিলার উপর থেকে আর খাপ হিসাবে কাঠের গাছ গাছ ব্যবহার করছে। এই রুমটা যামু, এই রুমটার ভিতরে এখন প্রবেশ করবো। এই রুমের ভিতরে কি আছে? এই রুমের ভিতরে একটা খাট ভাঙ্গা টাঙ্গা, আর এই জিনিসপত্র আছে, বাড়ি পেলা টেলা। তো আমি আছি নাখাল, নাখালের টিল্লার উপরে আছি। টিল্লার উপরে টিল্লার উপরে থেকে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাহাড় কাইটা, এই বড় বড় পাহাড়গুলা কাইটা, ওই যে দেখেন ওখানে দেখা যাইতেছে পাহাড় আছে, পাহাড় কাইটা সমান কইরা চলাফেরা করার জন্য আবার কিছু কিছু ছোট ছোট রুম বানাইছে দর্শনার্থীর জন্য, পর্যটক কেন্দ্রের মতো। তো নিচে মেলা হইতেছে, নিচে মেলা হইতেছে। আর আমি আছি টিলার উপরে, টিলার উপর থেকে ভিডিওটা করা। এই যে শোলা তাও আমি কই আছি, উপরে দাঁড়াই আছি টিলার উপরে। তো এই আর কি, এই পড়লে আমি ডাইল করে যাবো। আল্লাহ শরীর তার। আসসালামু আলাইকুম। আজান দিতেছে। এই যে টিলার উপরে, টিলার উপরে ছোট ছোট রুম। অবশ্যই আমি একটু পরে যাইতেছি রুমগুলো দেখানোর জন্য। তো টিলার উপরে এগুলা। এই যে রুমের ভিতরে আইলাম, রুমের ভিতরে কি আছে? কিসে প্লেট প্লেট বাড়ি বড়ি। তো কোরআন শরীফের রেল আছে। এই যে জানালা, টাং, টাঙের টাঙের ভিতরে হয়তো পুরান কাপড় চোপড় রাখে। উপরে ছাদ আছে ঢালাই করা, আর খাপ হিসাবে কাঠের গাছ গাছ ব্যবহার করছে। এ হলো মূলত গিয়ে মাই গো এই রুমটা যামু, এই রুমটার ভিতরে এখন প্রবেশ করবো। এই রুমের ভিতরে কি আছে? এই রুমের ভিতরে এই একটা খাট ভাঙ্গা টাঙ্গা, আর এই জিনিসপত্র আছে, বাড়ি পেলা টেলা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো এই হলো গিয়ে মূলত নাখাল যে টিলা, টিলার উপরে পরিবেশ।